নমস্কার বন্ধুরা, আমি জয়, তোমরা দেখছো the garden life চ্যানেলের নতুন একটি ভিডিও। আজকে আমি তোমাদেরকে যেটা দেখাতে চলেছি, একটি দশ ইঞ্চির টবের গাছ এবং একটি আট ইঞ্চির টবের গাছ কেন হঠাৎ করে গ্রোথ নিতে নিতে গ্রোথ থেমে যায় এবং কী কারণে গাছটি গ্রোথ থেমে যায় এবং খুবই আস্তে, একদম স্লো এবং খুবই ধীরে ধীরে গাছটির গ্রোথ নেওয়ার কারণ কি, তো সেটাই আজ তোমাদের সাথে বিস্তারিত ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তোমাদেরকে জানাতে চলেছি। তোমরা দেখো, আমার একটি পছন্দের গাছ যেটার নাম হলো স্প্ল্যাশ। গাছটি বর্ষা যাওয়ার পরপরই গাছটি গ্রোথ নেওয়া কমে গিয়েছে এবং একদমই গ্রোথ নিচ্ছে না এবং গাছটির গোড়ায় জল দিলে জল কিছুক্ষণের মধ্যে, মানে সকাল হতে হতেই গাছের গোড়ার জলটি শুকিয়ে যাচ্ছে এবং জল খুব তাড়াতাড়ি শুকিয়ে মাটিটি খরা হয়ে যাচ্ছে। প্রথমত তোমাদের যেটা দেখতে হবে, তোমাদের গাছের যেখান থেকে ড্রেনিং সিস্টেম, যেখানে টবের নিচে যেখানে ছিদ্র থাকে জল পাস হওয়ার, সেখানে তোমরা শিকড় দেখতে পাচ্ছ কিনা। যদি দেখো যে সেখান থেকে শিকড় কিছুটা বেরিয়ে এসছে, এক ইঞ্চি দু ইঞ্চি বা অনেকটাই বেরিয়ে এসছে তলা থেকে, তখন তোমরা কি করবে, তখন তোমরা বুঝে নেবে যে তোমার গাছটি রুট বাউন্ডিং হয়েছে বা হতে চলেছে। তোমাদের তখন একটাই কাজ, টবের থেকে সেই গাছটি তোলা। তো তোমরা তুলবে কিভাবে? প্রথমত টবের মাটিটি তোমরা শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পরে আমার মতন একটা শক্ত কিছু, তোমাদের বাড়ি দাও বা কাঁচি বা অন্য বিভিন্ন ধরনের জিনিস যেটা শক্ত কোনো কিছু দিয়ে চারিপাশটি একটু খুঁড়ে এবং শিকড়টি গাছের গোড়াটি একটু আলগা করে নেবে এবং আলগা করার পরে টবটি কাত করে দিয়ে তোমরা কিছু দিয়ে একটু আঘাত করলে বা কিছু দিয়ে হালকা করে বাড়ি মারলে, বাড়িটিও এমনভাবে মারবে যাতে টবটি ভেঙে না যায়, সেরকমভাবে আলগা করে মারবে। মারার পরে গাছটি গোড়া থেকে অটোমেটিকলি টবের থেকে উঠে আসবে। তারপর তোমাদেরকে যেটা করতে হবে, ভরে যাওয়া শিকড়গুলোকে তোমরা কিছুটা কেটে ফেলে দেবে। তো এমনভাবে কাটবে যাতে গাছটির যে মেন যে শিকড় যেটি, তো সেই শিকড় কোনো মতে ড্যামেজ না হয় বা সেই শিকড়টি কোনো আঘাত না লাগে বা কেটে না যায়, তো সেইভাবেই কাটবে। বেশি শিকড় কেটে গাছটির গোড়াটি বেশি ছোট করবে না, কারণ গাছ আন্দাজে তোমরা শিকড়গুলো কাটবে। তো একটি গাছ যতটা পরিমাণে সম্ভব এতটা শিকড় রাখা ততটাই রাখবে। আমার এই স্প্ল্যাশ গাছটির পুরোপুরিভাবে শিকড় কাটা কমপ্লিট। তো তোমরা চাইলেও আমার মতন সেম সাইজে তোমরা তোমাদের গাছগুলোকে শিকড় কাটতে পারো। দেখো আমার এই গাছটিতে কতটা পরিমাণে শিকড় রুট বাউন্ডিং হয়ে গিয়েছে। আমি যদি এটাকে এখন না কাটি বা রিপোর্টিং না করি, তো সামনে সিজন আসছে কিছুদিন বাদেই, তো সেই সিজনে আমি গাছটির থেকে যতটা পরিমাণে আগের সিজনে ফুল নিয়েছি, তো সেই পরিমাণে ফুল আমাকে গাছটি দিত না। তো এখনও আমার গাছটিতে ফুল এসছে, তো ফুলের সংখ্যা খুবই কম, সাত থেকে আটটি। তো তাও গাছটি ফুল দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তার শিকড় ভরার কারণে পুষ্টির অভাবে সে পুরোপুরিভাবে গাছটি ভরে ফুল দিতে পারেনি। এরপরে তোমাদেরকে যেটা করা দরকার, তোমাদের গোড়ার শিকড়ের গোড়ার থেকে কেটে নেওয়া মাটিগুলো মাটিগুলোকে তোমরা আবার ব্যবহার করতে পারো, বা মাটিগুলোকে তোমরা রেখে দিয়ে গোবর সার সাথে মিশিয়ে কটা দিন রেখে দিয়ে তারপরে এই মাটিটি অন্য গাছে ব্যবহার করতে পারো এবং নতুন করে বানানো মাটি তোমরা গাছে ব্যবহার করতে পারো এবং নতুন মাটিও তোমরা ব্যবহার করতে পারো। আমার যেহেতু মাটি তৈরি করা নেই, তো সেক্ষেত্রে আমি আমার টবের গাছের টবের গোড়ার মাটিটি এর সাথে আমি কিছুটা সর্ষের খোল এবং বাড়িতে ফেলে দেওয়া চা পাতা এবং আমার বানানো জৈব সার এবং গোবর সার, সেটি এই কটা জিনিস একসাথে মিক্সড করে গাছটিকে আমি এখন বসাবো। তো চাইলে তোমরাও এরকমভাবে আমার মতন সেম পদ্ধতিতে তোমরাও করতে পারো তোমাদের কাছে মাটি না থাকলে। এরপর আমি যেটা করব, এই মাটিগুলো দিয়ে আমি টবটিকে ভরে দেব। তো তোমাদেরও এটি করতে হবে, তোমরাও তোমাদের টবগুলোকে মাটি দিয়ে ভরে দেবে। মাটি দিয়ে ভরার পর আমি এটাকে লেবেল করে দিয়ে একটু হালকা করে চেপে নেব মাটিটি। চাপার পরে আমি একটা শক্ত কিছু দিয়ে আমি এটাকে ভিতরে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দেবো, যাতে ভিতর দিকে একটুখানি মাটিটি চেপে বসে যায়। গাছটি বসানোর পরেও সপ্তাহখানিক পর গাছটি এক ইঞ্চি হলেও একটু বসে যাবে। তো সেই কারণে এক ইঞ্চিটি একটু যাতে কম বসে এবং পরে আবার আমার যাতে মাটি দেওয়া না লাগে গাছের গোড়ায়, তো সেই কারণে আমি একটু চেপে চেপে মাটিটি ভরে দেবো। আমি আমার এই স্প্ল্যাশ গাছটিতে কোনো রকম রাসায়নিক সার এবং কীটনাশক বা কোনো রকম ফার্টিলাইজার কোনো কিছু আমি ব্যবহার করিনি। শুধুমাত্র আমি যেটা ব্যবহার করে থাকি আমার নিজস্ব তৈরি জৈব সার, তো সেটি আমি গাছটিকে সচরাচর ব্যবহার করে থাকি এবং আমার সব সব ভ্যারাইটি এবং সব গাছে আমি সেটা ব্যবহার করে থাকি। এরপর যেটা আমি করছি এবং চাইলে তোমরাও করতে পারো এবং এটা করা দরকার, তো তোমরা গাছটির গোড়ার থেকে চারিপাশ থেকে হালকা করে কেটে নেবে, তো মাটি সমেত হালকা শিকড় কেটে নেবে। এই সাইডের থেকে আমি যেরকমভাবে কাটছি এরকমভাবে কাটলে কি হয়, তোমরা গাছটির শিকড়ে যখন তলার থেকে যখন রুট বাউন্ডিং হওয়ার মাটি সমেত যে শিকড়টি কেটেছিলে তলার, তো সেই শিকড়টি তো শিকড়টি মাটিটি সবসময় তো সমানভাবে কাটে না, তো মাটিটি কোথাও একটু উঁচু নিচু থেকে যায়, তো সেই জায়গাটি যাতে হাওয়া না ঢোকে বসানোর সময় এবং তলা যাতে ফাঁকা না থাকে, তো সেই দিকটাও তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তো সেই কারণে তোমাদের চারিপাশটি এরকমভাবে চেঁচে নিতে হবে। এরপর গাছটিকে টবে বসিয়ে তার চারিপাশে ফাঁকা অংশগুলোতে তোমাদের গুঁড়ো মাটি ঢেলে দিতে হবে। তারপর তোমাদের শক্ত কিছু একটা দিয়ে তার চারিপাশে একটু খুঁচিয়ে মাটিগুলো যাতে ভিতরে ঢুকে যায় গুঁড়ো মাটি, তো সেটা তোমাদের করতে হবে। গাছটি বসানোর পর তোমাদের এই কাজটি না করলেই নয়, এটা তোমাদের মাস্ট করতেই হবে। কারণ গাছের তলায় যদি শিকড়ের দিকটা যদি ফাঁকা থেকে থাকে বা আমি শিকড় যেখান থেকে কেটেছি রুটটা, তো সেই রুটের ওই তলার অংশটা যদি ফাঁকা হয়ে থাকে বা সেখানে এয়ার এয়ার থেকে থাকে, তো সেক্ষেত্রে তোমাদের শিকড়ে ফাঙ্গাস লাগতে পারে এবং শিকড়টি পচন ধরতে পারে এবং গাছটি সেক্ষেত্রে সেখান থেকে আস্তে আস্তে গাছটি মরে যেতে পারে। তোমরা দেখতেই পারছো আমার গাছটি এখন পুরোপুরিভাবে বসানো কমপ্লিট এবং গাছটির গোড়ায় আমি এখন জল দিয়ে দেবো। গাছটি যেহেতু কিছুক্ষণ শিকড় কাটা অবস্থায় রেখে দিয়েছিলাম এবং বিনা জলে ছিল এবং দুদিন ধরে আমি গাছের গোড়ায় জল দিইনি, তো গাছটি এখন ঝিমিয়ে পড়েছে হালকা। তোমরাও তোমাদের গাছগুলোকে রিপোর্টিং করার পর গাছের গোড়ায় অবশ্যই জল দিয়ে দেবে এবং জল দেওয়ার পরে গাছটিকে কোনো একটা লাঠি বা কিছু দিয়ে ঢাকা দিয়ে বেঁধে দেবে যাতে গাছটি হাওয়াতে না নড়ে। তিন চার দিনের জন্য গাছটিকে একটি শেডযুক্ত জায়গায় রেখে দেবে। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।